সকাল হতে শুরু করে বা যেখানের মাহফিল যখন থেকে শুরু হয় তখন থেকে শুরু করে শেষ পর্যন্ত তারা বয়ানগুলো বাড়িতে বসে শুনতে পারে। কারণ পুরুষ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কথাবার্তা শুনে, মসজিদে গেলে জুমার দিন শুনে, জানাজায় গেলে জানাজার সময় শুনে, ঈদের নামাজে গেলে সেখানে শুনে, কিন্তু মহিলাদের এভাবে শোনাগুলো, এভাবে বয়ানগুলো শোনার সুযোগ হয় না। তাই মাহফিলের সময় মাইক এর ব্যবস্থা করা হয় লম্বা লম্বা তার দিয়ে দূরবর্তী এলাকা পর্যন্ত। তাই মা বোনদেরকে অনুরোধ করব, আজকের দিনের সময়টাকে কাজে লাগিয়ে অন্য অন্য কাজগুলো বন্ধ করে, অন্য অন্য কাজগুলো বাদ দিয়ে নিজেদের আজকের দিনটা এই মাহফিলের শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে নিজের আখিরাত গড়ানোর জন্য আমরা আজকের দিনটা মুসল্লায় বসে সাধ্য অনুযায়ী মনোযোগ দিয়ে কথাবার্তাগুলো শুনব। অনেক সময় অনেকজন শুনেন ঠিক, কিন্তু কথার শুরু শুনে শেষ শুনে না, অর্ধেক শুনে পুরোটা শোনেন না, যার কারণে সেই বয়ানে ফায়দা হয় না। এজন্য আমরা সবাই খেয়াল করব, আজকের দিনটা কাজে লাগাবো। মা বোনরা নিজেদের কাজগুলো সেরে বাচ্চাদেরকে গুছিয়ে সুন্দরভাবে নামাজের মুসল্লায় বসে একা একইভাবে বসবেন। অনেক সময় দুইজন তিনজন একসাথে বসলে সেখানে মাহফিলের বয়ান শোনা হয় না, আর নিজেদের বয়ান একজন আরেকজন শোনা আরম্ভ করে। তো এই জন্য আমরা খেয়াল করব আজকের দিনটা যাতে কাজে লাগে। দুই একটি কথাও যদি শুনতে পারি, শিখতে পারি, তাহলে কথা শিখে আমল করার সওয়াব তো ভিন্নভাবে পাবো। তবে যদি আমল নাও করতে পারি, তারপরেও শিখার কারণে, শোনার কারণে অনেক বড় ফজিলতের অধিকারী হব, অনেক বড় কিছু আল্লাহ পাকের দরবার থেকে আমরা পাবো। তাই অনুরোধ করব মা বোনদেরকে, আজকের দিনের সময়টাকে কাজে লাগান, আজকের দিনের সময়টা মাহফিল শোনার পিছনে লাগান, নিজেদের ব্যস্ততাগুলোকে বাদ দিয়ে নিজেদের ব্যস্ততাগুলোকে বাদ দিয়ে আজকের দিনের সময়টা কাজে লাগান। মা বোনদের অন্তরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নরম করে বানাইছেন। তারা যদি ধর্মীয় কথাগুলো শুনে তাদের মধ্যে পরিবর্তন আসবে বেশি। তো মা বোনরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় হয়তোবা প্যান্ডেলের ব্যবস্থা করে বসার জন্য মহিলাদের। তো যেহেতু মাইকের ব্যবস্থা আছে, তাহলে প্যান্ডেলের ব্যবস্থার আর প্রয়োজন নাই। আর যেহেতু সবারই বাচ্চা কাচ্চা থাকে, এদেরকে নিয়ে মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসলেও সেখানে মাহফিল শোনার এমন সুযোগ সুবিধা ভালো হবে না। মা বোনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সহজে অনেকগুলো সুযোগ দিয়েছেন।
ঘরে বসে মা বোনরা এমন কিছু সওয়াব অর্জন করতে পারে যেগুলো মহিলারা বাহির হয়ে করে। যেমন জামাতে নামাজ আদায় করার জন্য মা বোনেরা মসজিদে আসতে পারে না, কিন্তু তারা যদি নিজের ঘরে নিজের মুসল্লায় বসে সুন্দরভাবে নামাজগুলো আদায় করে নেয় সময় মতে, তাহলে সেই মহিলা মসজিদে এসে জামাতে নামাজ পড়লে যে সওয়াব পেত সেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়ে যাবে। এরকমভাবে কষ্ট করা ছাড়াও অনেকগুলো ফজিলতের কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের।